জানিস, সেদিন একটা রাস্তার পাশে গাড়ি রেখেছিলাম। গাড়ির জানালা খোলা ছিল, ভেতরে চাবিও রাখা ছিল, তবুও গাড়িটি চুরি হয়নি।
বলিস কি! তুই কোথায় গিয়েছিলি?
কেন, গাড়ির ভিতরেই ছিলাম।
জানিস, বাজারে ছেলেদের জন্য নতুন একটা সুগন্ধি বেরিয়েছে। সুগন্ধিটা গায়ে দিলেই মেয়েরা ছুটে আসে।
বলিস কি! সুগন্ধির ঘ্রাণটা কিসের মতো বলতো?
অনেকটা নতুন টাকার মতন।
কি রে কুলসুম, তোর জন্মদিন কত তারিখে?
17ই জুলাই।
তা কোন বছর?
প্রতি বছর।
শোন, আগামী রোববার আমার জন্মদিন, সন্ধ্যায় আমাদের বাসায় চলে আসিস।
অবশ্যই আসবো, কিন্তু তোর বাসার ঠিকানা তো জানি না।
শোন, মালিবাগ মোড় থেকে ডান দিকে এসে বাম দিকের প্রথম গলিতে ঢুকে সোজা এগিয়ে ডান পাশে সরু গলিটার শেষ মাথায় আমাদের বাড়ি। বাড়ির তিনতলায় উঠে ডান পাশের দরজায় কনুই দিয়ে কলবেল বাজাবি, ব্যাস আমি দরজা খুলে দেব।
কুনুই দিয়ে বেল বাজাতে হবে কেন? হাত দিয়ে বাজালে কি হয়?
ও মা, তোর হাতে উপহারের বাক্স থাকবে না? হাত দিয়ে বেল বাজাবি কি করে? বুঝলি, সামনের মাসেই আমার স্ত্রীর জন্মদিন। আমাদের বিয়ের পর এটাই ওর প্রথম জন্মদিন। কিন্তু আমার যে ভুলো মন, না জানি ওর জন্মদিনের কথা ভুলেই বসে যাই।
এই প্রথমবার ভুলে যা, আজীবন মনে রাখার ব্যবস্থা হয়ে যাবে।
বুঝলি, পরীক্ষা এলেই আমি বুঝতে পারি দিন আর রাতের মধ্যে কত পার্থক্য।
কিভাবে?
সকালে ঘুম থেকে উঠে ভাবি যে করেই হোক 80% নম্বর পেতেই হবে। আর রাতে ঘুমোতে যাওয়ার আগে ভাবি, ও খোদা, কোনো মতে পাশ করলেই হয়। কিরে, তোর পরীক্ষার প্রস্তুতি কেমন?
আর বলিস না রে, এখনো সবই বাকি পড়ে আছে।
বলিস কি! আমার তো সব প্রস্তুতি প্রায় সম্পন্ন হয়েছে, এখন শুধু একটা বাকি আছে।
কোনটা?
কলম, পেন্সিল, ইরেজার, স্কেল, ক্যালকুলেটর, পরিচয়পত্র, প্রবেশপত্র সব প্রস্তুত। এখন শুধু পড়াটাই বাকি আছে। জানিস, আমি একটা DSLR camera কিনেছি। এখন এই ক্যামেরা ব্যবহার করে দ্রুত কিছু টাকা উপার্জন করতে চাই। কি করা যায় বলতো?
তোর ক্যামেরাটা বেচে দে।